আসসালামু আলাইকুম, বিডি সংবাদ ৭১ সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
আসসালামু আলাইকুম।
দিন দিন সৌদি আরবে বাংলাদেশি বিনিয়োগ বাড়ছে। এতে দুই দেশের অর্থনীতিতে ব্যাপক উন্নতির সাথে সাথে দেশের রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পাচ্ছে। ফলে দেশের অর্থনীতি চাঙ্গা হচ্ছে, তার সাথে সাথে সৃষ্টি হচ্ছে নতুন নতুন কর্মসংস্থান। তারই ধারাবাহিকতায় আশরাফ, নাইম ও কামাল হোসাইন লিটন সহ বেশ কজন বাংলাদেশি উদ্যোক্তার যৌথ প্রচেষ্টায় অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে জেদ্দা বাওয়াদিতে শুভ উদ্বোধন করল হান্ডি ডাইন রেস্তোরাঁ, যা বাংলাদেশি প্রবাসীদের দেশীয় খাবারের চাহিদা পূরণ করবে। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, বিদেশের মাটিতে দেশীয় স্বাদের উন্নত মানের ও মানসম্মত হান্ডি ডাইন রেস্টুরেন্ট উদ্বোধন হওয়ার কারণে ভোজনবিলাসী প্রবাসী বাংলাদেশিরা অনেক খুশি। তারা বলেন, এখানকার খাবার গুণে মানে অনন্য ও সুস্বাদু। বিশেষ করে কাস্টমার সার্ভিস সহ সবকিছু মিলিয়ে প্রবাসী বাংলাদেশিরা অনেক খুশি। দেরিতে হলেও এই ধরনের একটা রেস্টুরেন্ট উদ্বোধন করার জন্য হান্ডি ডাইন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান প্রবাসী বাংলাদেশিরা।
আসসালামু আলাইকুম। আজকে থেকে আমাদের হান্ডি ডাইন উদ্বোধন হলো। 21 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত আমাদের 10% ডিসকাউন্ট চলবে। সবাই চলে আসবেন আমাদের দোকান ভিজিট করার জন্য।
مطعم كبير ما شاء الله زي ما انت شايف، ان شاء الله حيكون خير باذن الله، ان شاء الله الله كريم.
مطعم ما شاء الله دورين يوسع لأكثر من 200 شخص، وعندنا جميع الوجبات، وإن شاء الله تكون فاتحة خير بإذن الله لنا يا رب، وألف مبروك لنا ولكم، والحمد لله على كل شيء.
بالبركة ان شاء الله.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আমাদের বাংলাদেশে অধ্যুষিত এলাকা বাওয়াদি এলাকায় এসেছি।
হান্ডি ডাইন রেস্টুরেন্টের এই উদ্বোধনী অনুষ্ঠানে একটা সময় আমরা খুব অনুভব করতাম যে মানসম্মত বাংলাদেশি কোনো রেস্টুরেন্ট জেদ্দায় ছিল না, যেখানে ভালোভাবে ফ্যামিলি নিয়ে বসে বসে খাওয়া যায় অথবা ভালো পরিবেশে। এর সাথে এখন যুক্ত হয়েছে হান্ডি ডাইন, অত্যন্ত সুন্দর। আজকে ওনাদের এই পথ চলা শুরু, অত্যন্ত সুন্দর, অত্যন্ত চমৎকার একটি ডেকোরেশন, পরিবেশনা এবং এক ঝাঁক তরুণের সমন্বয়। আজকের এই যারা এখানে আয়োজন করেছেন, যে এর যারা কর্ণধার, তাদেরকে আমরা বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
রহিম। আজকে আমাদের এই সৌদি আরবের জেদ্দায় বাওয়াদি অঞ্চলে হান্ডি ডাইন রেস্টুরেন্টের শুভ উদ্বোধন। তা আমি কমিউনিটির পক্ষ থেকে এই রেস্টুরেন্টের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। সেই সাথে যে জিনিসটা আমরা বলতে চাই, যেটা আমাদের কমিউনিটি লিডার তপন ভাই বলছেন, আসলে বাংলাদেশিদেরকে নিয়ে গর্ব করার সবচেয়ে বড় জায়গাটা হলো যে আমরা অতিথি আপ্যায়নের সেরা বিশ্বের, এটা সবাই আমরা জানি। তো এবং আমাদের জেলাওয়ারি ও ট্রেডিশনাল ফুড আছে, যেমন আমি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জের ফুড আমরা গর্ব করি, চিটাগাংয়ের আপনারা গর্ব করেন। সবকিছু মিলে আমি আশা করি হান্ডি ডাইন আমাদের সর্ব কমিউনিটিকে খুব উন্নত মানের খাবার তো পরিবেশন করার পাশাপাশি আমার পরিবেশটা ভালো লাগছে, সবকিছু সুন্দর এবং আমাদের চাহিদাটারও একটা অংশ পূরণ করলো এই হান্ডি ডাইন। এর আগে অনেক রেস্টুরেন্ট ছিল, আবার চলে গেছে, হেরা রোডে একটা ছিল, শরীফ সাহেব করছিল, তা আরো রেস্টুরেন্ট হচ্ছে, হবে। আমি আশা করি এটাকে এক্সাম্পল হিসাবে নিয়ে অন্যান্য বিজনেসম্যান যারা আছেন, ইনভেস্টর যারা আছেন, তারা এই ধরনের রেস্টুরেন্ট করবেন, যাতে আমরা আর ওই পাকিস্তানি রেস্টুরেন্ট, ইন্ডিয়ান রেস্টুরেন্ট মুখী না হই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জেদ্দায় বোয়াদিতে হান্ডি ডাইন আজকে উদ্বোধন হলো। ইনশাল্লাহ আপনারা সবাই এখানে ঘরোয়া পরিবেশে খাওয়ার অনুভব করার জন্য আসবেন। আমরা আসছি এবং কি ছোটোখাটো অনুষ্ঠান, জন্মদিন, বিভিন্ন সাংস্কৃতিক এবং কি বিভিন্ন রাজনৈতিক সব ধরনের অনুষ্ঠান এখানে করার মতো অনেক সৌন্দর্য পরিবেশ। আপনারা সবাই আসবেন, আমরা আসছি। ধন্যবাদ সবাইকে, আমন্ত্রণ রইল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের সৌদি আরব জেদ্দায় একটা ভালো রেস্টুরেন্ট খুলছেন বাওয়াদিতে, ওনার নাম হচ্ছে হান্ডি ডাইন। আশা করি প্লেসটা খুব সুন্দর এবং বড় করে খুলছেন। আমাদের প্রত্যেক বাঙালি ভাইয়ারা এবং চট্টগ্রাম, অন্য অন্য ঢাকা, কুমিল্লা, বরিশাল প্রত্যেক লোক এখানে আসতে পারবেন আপনারা এবং সুন্দর খাবার পাবেন। আশা করি ভালো হবে। আপনারা একবার আসেন ফ্যামিলি নিয়ে, আপনাদের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।
হান্ডি ডাইন নামে একটি রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে। আমরা এখানে এসে দেখলাম এই হোটেলের পরিবেশ, খাবারের মান সব কিছু অত্যন্ত সুন্দর। আমরা আপনাদেরকে আহ্বান করব এই হোটেলে বাংলাদেশি যারা আছেন, প্রবাসী ফ্যামিলি নিয়েও আসতে পারেন, আবার ব্যাচেলরও আসতে পারেন। এই হোটেলটা আমাদের জেদ্দার ভিতরে সবচেয়ে উন্নত মানের হোটেল। বাংলাদেশিরাই একটি হোটেল করেছে, যেটা মনে করেন সবার থেকে আলাদাভাবে, সবার থেকে একটা আলাদাভাবে এটার খাবারের পরিবেশনা অন্যরকম, আবার এটার আপনার প্লেসটা অন্যরকম। আপনারা এসে দেখে যাবেন আর খাবারের স্বাদ গ্রহণ করবেন। আশা করি এটা এই বাওয়াদিতে, এই হোটেলটায় আমাদের বাওয়াদির মান ধরে রাখবে, বাংলাদেশিদের মান ধরে রাখবে।
হান্ডিডাইন অংশীজনেরা বলেন, সৌদি আরবে দেশীয় ও মানসম্মত রেস্টুরেন্টে একদিকে যেমন বাংলাদেশিদের কর্মসংস্থান হবে, তেমনি বিদেশের মাটিতে স্বদেশের খাবারের চাহিদা পূরণে আমরা সচেষ্ট হব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সৌদি আরব এই জেদ্দা আলবাওয়াদিতে আমাদের হান্ডি ডাইন আজকে শুভ উদ্বোধন হলো। আপনাদের সবাইদেরকে আমন্ত্রণ জানাই। আপনারা যারা আসছেন তাদেরকে সবাইকে আমাদের অন্তর অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই আমাদের সাথে থাকবেন, অবশ্যই দোয়া করবেন আমরা যাতে আপনাদেরকে ভালো একটা খাবার পরিবেশন করতে পারি, ভালো খাবার দিতে পারি। আশা করি আমরা বাংলাদেশের সব কিছু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। বাংলাদেশের খাবারের মান গুণগত ঠিক রেখেই সব খাবার আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব।
জেদ্দা আল বাওয়াদিতে আমরা একটা হান্ডি ডাইন রেস্টুরেন্ট ওপেনিং করছি। আপনাদের সবার আমন্ত্রণ দাওয়াত রইল। আর আমাদের এই সুস্বাদু খাবারের মধ্যে এই সুইজাল আছে, আর স্পেশাল হান্ডি বিরিয়ানি আছে। আপনাদের সকলের আমন্ত্রণ দাওয়াত।
আমরা জেদ্দা আল বাওয়াদি আমাদের মেইন মার্কেটের পাশেই আমরা নতুন দোকান উদ্বোধন করছি, হান্ডি ডাইন। ইনশাল্লাহ সবাই আসতে পারবেন। আমরা বড়, ইনশাল্লাহ বড় জায়গা আছে এবং স্পেস আছে, বড় পার্টি করার জন্য স্পেস আছে এবং ফ্যামিলির জন্য আলাদা সেক্টর আছে। ইনশাল্লাহ সবাই আসবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জেদ্দা সকাল বাওয়াদিতে আমরা একটা নতুন প্রতিষ্ঠান উদ্বোধন করতেছি আজকে, হান্ডি ডাইন নাম রাখা হয়েছে। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ থেকে উন্নত মানের শেফ আনছি, এমনকি আমাদেরকে ফ্যামিলি সেকশন, আমাদের কাছে 10টা ফ্যামিলি সেকশন আছে, মানে একটা ফ্যামিলি সেকশনে 10টা কেবিন আছে আর কি। তো ইনশাআল্লাহ আমরা ভাই বেরাদার মিলে একটা এই রেস্টুরেন্ট ওপেন করছি। গুণগত মান আমরা ইনশাআল্লাহ ঠিক রাখার চেষ্টা করবো যথেষ্ট পরিমাণ। আপনারা সবাই আসবেন, ইনশাআল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম।
আজ বাওয়াদি হান্ডি ডাইন উদ্বোধন হচ্ছে। ঘরোয়া পরিবেশে তোমরা তো সবাই আসবেন, ফ্যামিলি, এমনকি আমাদের বাংলাদেশের সবাই এখানে আসবেন। সবাই এখানে মিলে সবাই এখানে এত বড় অনুষ্ঠান, এত বড় মাতাম আর কোনো জায়গায় হয় নাই। আল্লাহর রহমতে আপনারা এখানে সবাই আসবেন। এই হলো বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। হান্ডি ডাইন রেস্টুরেন্টের পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ শেখ রুবেল। আমাদের এখানে আপনারা পাবেন আমাদের প্রবাসী ভাইদের জন্য স্পেশাল খাবার আছে। কাচ্চি বিরিয়ানি পাবেন, ঢাকার ঐতিহ্যবাহী কাচ্চি বিরিয়ানি, হান্ডি বিরিয়ানি এবং আপনার মেজবানি পাবেন, বিফ কালাভুনা পাবেন এবং মোটামুটি চাইনিজ ফুড আমরা রাখতেছি। আমাদের এখানে আপনারা মোটামুটি বড়সড় পার্টি করতে পারবেন, পার্টির ব্যবস্থা আছে। আপনাদের মনোরম পরিবেশে এবং বাংলাদেশের পরিবেশে এখানে কিছুক্ষণের জন্য আপনারা বাংলাদেশের পরিবেশ এখানে পাবেন ইনশাল্লাহ, আমরা আশা করি। এবং আমাদের গেস্টকে, আপনাদের কাস্টমারদেরকে আমরা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব, যেন আপনারা কিছুক্ষণ বুঝতে পারেন যে আমরা বাংলাদেশে একটা রেস্টুরেন্টে বসে খাচ্ছি। সৌদি আরবে বসে আপনারা বাংলাদেশি টেস্ট পাবেন এবং সেই চেষ্টাই করবো ইনশাল্লাহ। সব ধরনের ভর্তা, মাছ ভর্তা পাওয়া যাবে, শুটকি ভর্তা পাওয়া যাবে, শাক সবজি সব মোটামুটি পাওয়া যাবে। মুরগির মাংস, দেশি মুরগি, পায়া পাওয়া যাবে, ছাগলের পায়া, আপনার গরুর পায়া, আপনার হরিণের মাংস স্পেশাল ভাবে যেটা আমরা হরিণের মাংস রাখতেছি, কোয়েল পাখি, হাঁসের মাংস, কবুতর, সব ধরনের। তারপর আপনাদের রুচিসম্মত যদি কোনো ইচ্ছা থাকে আমাদেরকে বলবেন, আমরা তৈরি করে দেবো ইনশাআল্লাহ।
হান্ডি ডাইন উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন সৌদি নাগরিক, বাংলাদেশি কমিউনিটি ও রাজনৈতিক, সাংবাদিক এবং সামাজিক নেতৃবৃন্দ। উদ্বোধন শেষে আগত অতিথিদের নৈশভোজের আমন্ত্রণ জানান।
ভিউয়ার্স, আপনারা জানেন দিন দিন বাংলাদেশি উদ্যোক্তা বাড়তেছে, তার ধারাবাহিকতায় আজকে বাওয়াদিতে উদ্বোধন হয়ে গেল হান্ডি ডাইন। এই হান্ডি ডাইনে বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশিদের স্বদেশের খাবার বিদেশে পরিবেশনের উদ্দেশ্যে এই আজকের এই হান্ডি ডাইন উদ্বোধন হলো। সবাইকে আমন্ত্রণ জানালেন হান্ডি ডাইনের কর্তৃপক্ষ। এই ছিল জেদ্দা বাওয়াদি থেকে রফিক চৌধুরী।